নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ এবং আলোচনা করব আমরা প্রাপ্তি যোগ নিয়ে চাহিদা প্রাপ্তি পূর্ণতা অপ্রাপ্তি হারানো এই সমস্ত বিষয় নিয়ে আমাদের মন ভীষণ ভীষণ সেন্সিটিভ আমরা যখন কিছু পাই না বা যখন আমরা কিছু হারাই সেই সময় আমরা যে কষ্ট পাই আর যখন আমরা কিছু পাই তখন আমরা মনে করি এটা পাওয়াই উচিত ছিল আনন্দের তুলনায় কষ্ট বেদনা এটা কিন্তু অনেক বেশি আমাদেরকে আঘাত করে থাকে আনন্দে তো আমরা আনন্দিত হই কিন্তু সেটাকে আমরা মানিয়ে নেই তার আনন্দ যতদিন থাকে দুঃখের স্মৃতি কিন্তু আমাদের মধ্যে অনেক বেশি দিন থাকতে দেখতে পাওয়া যায় সুতরাং প্রাপ্তি এবং অপ্রাপ্তি এই দুটোর মধ্যে সমন্বয় সাধন যদি আমরা করতে পারি যতটুকু পেয়েছি সেটাকেই যদি ঈশ্বরের পরম কৃপা বলে মনে করতে পারি তাহলে কিন্তু আমাদের মনে শান্তি স্বস্তি এটা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে কিছুই যদি না পাই সেই ক্ষেত্রে আমরা লাভ করি কিছুটা অভিজ্ঞতা তো দু হাজার কিন্তু আমাদের জীবনে তুলারাশিবাল অগ্নের মানুষদের জীবনে বেশ কিছু পজিটিভ চেঞ্জেস নিয়ে আসতে চলেছে বেশ কিছু প্রাপ্তিযোগ তুলারাশিবাল অগ্নের মানুষদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে কর্মযোগ দু হাজার ছাব্বিশে তুলার দশমে দেবগুরু বৃহস্পতি তুঙ্গক্ষেত্র প্রাপ্ত করবেন এবং সেই সময় তার সঙ্গে ত্রিকোণ সম্পর্কে থাকবেন শনিদেব ষষ্ঠভাবে শনিদেব তার সঙ্গে দশমভাবে ষষ্ঠপতি বৃহস্পতির অবস্থান এটা ইটসেলফ চাকরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি করে চাকরি প্রাপ্তি কর্মক্ষেত্রে উন্নতি প্রফেশনাল ডেভেলপমেন্ট পেশাগত স্থিতিশীলতা তুলার ক্ষেত্রে এগুলো আসছে এই সমস্ত বিষয় তুলা বা লগ্নের মানুষদেরকে অনেকটাই বেশি স্টেবল করে তুলবে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত অবস্থায় দেখতে পাবেন তুলা বা লগ্নের মানুষজন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বছরের মাঝামাঝি সময় বলা যেতে পারে মার্চ থেকে অক্টোবর পর্যন্ত যথেষ্ট শুভ যথেষ্ট পজিটিভ এবং এই সময় ম্যাক্সিমাম তুলা রাশি বা লগ্নের চাকুরি প্রার্থীরা তারা কিন্তু চাকুরি পাবেন সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাও তোলার ক্ষেত্রে রয়েছে বেসরকারি কর্মসংস্থান সেটাও তোলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আমাদের সাধারণ অবস্থায় সরকারি চাকুরি তো সাফিসিয়েন্ট নয় তাই প্রচুর প্রচুর মানুষ তারা কিন্তু বেসরকারি কর্মক্ষেত্রেও প্রাপ্ত হবেন তুলারাশি বা লগ্নের পরবর্তী প্রাপ্তিটি হল তার আত্মবিশ্বাস নিজেকে চিনবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে উপলব্ধি করতে সক্ষম হবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে নিজেদের পরিস্থিতি আরো স্টেবল হওয়ার জন্য তাদের আত্মবিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে করতে পারবই জিতবই এই মানসিকতা নিয়ে এগিয়ে যাবেন তুলা রাশি বা লগ্নের মানুষজন তৃতীয়ত তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বেশ খানিকটা আধ্যাত্মিক চেতনার উপলব্ধি এটা হতে দেখতে পাওয়া যাবে রাশি বা লগ্নের মানুষদের মধ্যে ঈশ্বর প্রেম ভক্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি আমার দৃষ্টিতে এটাই কিন্তু তাদের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি তুলা বা লগ্নের মানুষদের এর যে পরবর্তী প্রাপ্তি আমরা দেখতে পাব সেটি হলো সন্তানের প্রতি আকর্ষণ এবং সন্তানের সঙ্গে সুসম্পর্ক রাশি বা লগ্নের মানুষদের বহু মানুষ এরকম রয়েছেন যাদের দু হাজার চব্বিশ এবং পঁচিশে সন্তানের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হয়েছিল দু হাজার ছাব্বিশেও কিন্তু সন্তানের সঙ্গে সেই বিরোধ কন্টিনিউ করবে বছরের প্রথম দিকে তারপরে কিন্তু সেই বিরোধের সম্পূর্ণ নিষ্পত্তি হতে সম্পূর্ণ প্রশমিত হতে আমরা দেখতে পাব এবং দু হাজার ছাব্বিশে সন্তানের প্রতি সুসম্পর্ক সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট এটাও সঠিকভাবে দেখতে পাওয়া যাবে ঠিক একই সম্পর্ক আমরা পিতা কিংবা পরিবারের সঙ্গেও দেখতে পাব বেশ কিছুদিন আগের অশান্তি সেখান থেকে তুলা মুক্ত হবে এবং মানসিক দিক থেকে একটাও ঠিক আছে সঙ্গে সঙ্গে তুলা তুলারাশির মানুষদের ক্ষেত্রে নবমে বৃহস্পতি ষষ্ঠে শনি এবং তার সঙ্গে সঙ্গে একাদশে কেতুর অবস্থান আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে না এটা কিন্তু হতেই পারে না এবং এই আধ্যাত্মিক চেতনা হল রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে চতুর্থ প্রার্থী পঞ্চমত রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু নতুন কিছু সম্পর্ক প্রাপ্ত হবেন জীবনে কিছু মানুষ আসবেন যাদের সঙ্গে সম্পর্ক মানসিক দিক থেকে এবং তারপরে অর্থনৈতিক দিক থেকে আপনাকে স্টেবিলিটির দিকে এগিয়ে এনে দেবে সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু দু হাজার ছাব্বিশে আত্মবিশ্বাস সম্পর্কগুলির দিক থেকে উন্নতি অর্থনৈতিক ডেভেলপমেন্ট কর্মসংস্থান ইত্যাদি প্রাপ্ত হতে চলেছেন এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব জ্যোতিষশাস্ত্র অ্যাস্ট্রোলজি যা আপনার জীবনকে পাল্টাতে পারে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন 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 একে একে গ্রহণ গ্রহণ করতে করতে মূল পেশা হিসেবে সাহায্যকারী পেশা হিসেবে বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাখেও ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন শুধুমাত্র পেশা হিসেবে নয় মান সম্মান যশ অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে কোথায় শিখবেন কিভাবে শিখবেন ঋষিবাড়ি এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাড়ি প্রেডিকটিভ অ্যাস্ট্রোলজি শাস্ত্র যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন ধাপে ধাপে শিখতে পারবেন জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন নিজের সময় মতো নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী নিজের শিক্ষণ ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন তাদের জন্য এই কোর্সটি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন জ্যোতিষকে ভালোবাসেন কিন্তু প্রেডিকশন করতে পারেন না বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমিডি সিলেকশন করতে পারেন না এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স যেখানে আপনি শিখতে পারবেন আর্ট অফ প্রেডিকশন আর্ট অফ রেমেডি এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক তাই আর দেরি নয় জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে রেশিবারি আপনার সামনে এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়রা সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফটাইম টাইম অ্যাক্সেস সব সময় আপনি দেখতে পারবেন যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন নতুন করে কিছু করতে চাইছেন যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায় সংযুক্ত হন আমাদের এই কোর্সে এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে রেশিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ তাই আর দেরি নয় অনেক হয়েছে অপেক্ষা এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথ প্রদর্শক ভালোবাসেন যদি এই সাবজেক্টকে আপন করে নিন রেশি বাড়িকে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে যদি প্রত্যেক দিনের দৈনন্দিন রাশিফল সম্পর্কে আপনি জানতে চান তাহলে যুক্ত হতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই যে কিউআর কোড এই কিউআর কোড স্ক্যান করে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে লিঙ্ক সেই লিঙ্কে ক্লিক করে আপনারা যুক্ত হতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রত্যেক দিনের রাশিফল এবং তার সঙ্গে রয়েছে জ্যোতিষীয় আপডেট যুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে তুলা রাশির প্রথম নক্ষত্র চিত্রা অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে সম্পর্কগুলির ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এক অদ্ভুত আত্মবিশ্বাস সেটা আমরা দেখতে পাব যার প্রতিফলন ঘটবে খেলাধুলা এবং শিক্ষার ক্ষেত্রেও একটু বেশি বয়সে উচ্চ শিক্ষা প্রাপ্তির সম্ভাবনা এটা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তুলারাশি বা লগ্নের বহু মানুষ তাদের শিক্ষা বিদ্যাকে আরেকটু আরেকটু বেটার করবার চেষ্টা এটা করবেন। মানুষদের সাফল্যের ক্ষেত্রেও কিছুটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে সেটা ফিনান্সিয়াল সাকসেস হতে পারে এডুকেশনাল সাকসেস হতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে সোল খুঁজে পাওয়া যিনি আপনার আত্মার আত্মীয় তাকে আইডেন্টিফাই করা তার কিন্তু সম্ভাবনা রয়েছে আপনার ক্ষেত্রে পরবর্তী নক্ষত্র অ্যাক্টিভিটি লেভেল বাড়বে তার কারণে প্রাপ্ত হবেন সাফল্য যে সমস্ত মানুষরা কলা এবং সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত তাদের জীবনে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। খুব সহজভাবেই তারা কিন্তু সাফল্য প্রাপ্ত হবেন খুব সহজভাবেই তাদের অ্যাক্টিভিটি বাড়বে এবং এই সাফল্যের সঙ্গে সঙ্গে কিন্তু অর্থনৈতিক উন্নতি সেটাও আসতে দেখতে পাওয়া যাবে দ্বিতীয়ত স্বাতি নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কোনো হারিয়ে যাওয়া সম্পর্ক আবার ফিরে আসতে পারে তৃতীয়ত স্বাতি নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক প্রাপ্তি হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা এটা কিন্তু দু রয়েছে বিশেষ করে যারা স্টক মার্কেটে ইনভেস্ট করেন কিংবা যারা লটারিতে ভালো রকম টাকা পয়সা খরচা করেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে চতুর্থত স্বাতির স্বাতি নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ঋণ প্রাপ্তির সম্ভাবনা এটা আমরা দেখব এবং তার ফলে গৃহযোগ এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থাৎ প্রথমে ঋণ প্রাপ্তি এবং তারপরে সেই ঋণের মাধ্যমে গৃহ লাভ এটা কিন্তু হতে চলেছে স্বাতি নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পরবর্তী নক্ষত্র বিশাখা নবম দশম একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান বাড়িয়ে তুলবে বিশাখার প্রাপ্তিযোগের সম্ভাবনা বিশাখা নক্ষত্রের জাতকদের অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা স্পষ্ট তার সঙ্গে সঙ্গে শিক্ষা এবং ধর্মীয় ক্ষেত্রেও কিন্তু তাদের তীব্র প্রাপ্তিযোগ রয়েছে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বিশাখার অর্থনৈতিক উন্নতির সঙ্গে সঙ্গে মানসিক উন্নতি সেটাও কিন্তু আমরা দেখতে পাব বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রাপ্তি যেটা হতে পারে সেটা হলো সঠিক পার্টনার খুঁজে পাওয়া রিলেশনশিপের ক্ষেত্রেও সঠিক পার্টনার খুঁজে পাওয়া যেতে পারে ব্যবসার ক্ষেত্রেও সঠিক পার্টনার খুঁজে পাওয়া যেতে পারে যদি আপনার জন্মকুণ্ডলী আপনাকে সাপোর্ট করে তাহলে অবশ্যই আপনি এমন একজন মানুষ খুঁজে পাবেন যার মাধ্যমে আপনার জীবন অনেক অনেক বেশি প্রসারিত হবে যার মাধ্যমে আপনার জীবনে উন্নতির পথ অনেক অনেক বেশি এগিয়ে যাবে সুতরাং তুলারাশি এবং তার তিন নক্ষত্র তাদের দু হাজার ছাব্বিশে প্রাপ্তি যোগ সম্পর্কে আমরা জানলাম খেয়াল রাখতে হবে প্রত্যেকটি বিষয় কিন্তু ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর তাই নিজের জন্মকুণ্ডলীকে একটু স্পষ্টভাবে স্পষ্টীকরণ করার চেষ্টা সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের করা উচিত জন্মকুণ্ডলী এবং দশা সম্পর্কে জানার পরেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার জন্য কি ঘটতে চলেছে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ এবং মঙ্গলময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি নমস্কার